আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, অনেকদিন পর আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমরা। তো ভিডিওটা সবাই ভালো করে দেখবেন, ফুললি ফুল দেখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যারা ফেসবুকে দেখবেন তারা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে, যেন আপনার কাছের মানুষ যারা বন্ধু বান্ধব তারা আছে সবাই যেন দেখতে পারে। আর এই ভিডিওটা মূলত আসলে এমবি মেটের ব্যবসা যারা করতে চাচ্ছেন বা যারা করবেন বা যারা করেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। যারা দোকানদার বাইরে আছেন, ফ্লেক্সিবলের ব্যবসা করেন বা অন্য যে কোনো ব্যবসা করেন বা স্টুডেন্ট বা চাকরি বাকরি করেন, পাশাপাশি একটা অনলাইনে ব্যবসা রাখতে চাচ্ছেন, তো এই ক্ষেত্রে এই ব্যবসাটা আশা করি রাখতে পারেন, হালাল ব্যবসা এমবি মিনিটের, ঠিক আছে। প্রতি অফারে আপনার যদি খুচরা সেল করেন 20 থেকে 70 টাকা পর্যন্ত থাকবে প্রতি অফারে, ঠিক আছে। এটা আপনি কীরকম লেনদেন করবেন, কাদের সাথে লেনদেন করবেন, দৈনিক কয়টা করতে পারবেন, এটার উপর নির্ভরতা ইনকাম বাড়বে, ঠিক আছে। প্রথম তো জয়েন হওয়ার পরে আপনি দৈনিক 10টা 20টা সেল দিতে পারবেন না, হয়তো একটা দুইটা, তো সময় দেওয়ার পর আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বাড়বে, ঠিক আছে। আর আমাদের গ্রুপে বর্তমানে 1000 প্লাস সদস্য, তার জন্য ভিডিওটা আনা মূলত 1004 জন সদস্য। আর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে টোটালি 1024 জন সদস্য আটা, এই যে লেখা যাচ্ছে 1024 জন টোটাল সদস্য। তো আমাদের অলরেডি 1004 জন হয়ে গেছে, আর মাত্র 20 জন মেম্বার নিব, ঠিক আছে। ওয়ানে আর মাত্র 20 জন মেম্বার নিব, যাদের অনলাইনে ব্যবসা করার প্রয়োজন আছে বা যাদের হাউস গ্রুপে অ্যাড হওয়ার প্রয়োজন আছে বা অ্যাড হতে চাচ্ছেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর বর্তমান জয়েন্ট ফি আমাদের গ্রুপে 300 টাকা, বর্তমান ওয়ানে জয়েন্ট ফি 300 টাকা। আমাদের কিন্তু আরও গ্রুপ আছে, Mymensingh Sell BaZaR 2 আছে একটা, এবং মানি এক্সচেঞ্জ আছে। আর মানি এক্সচেঞ্জটা আসলে যারা আমাদের সেল বাজারে আছে তাদের জন্যই, কারণ তারা অনেকে আছে 20টা 30টা 50টা অফার সেল করে, হয়তো 15-20 হাজার টাকা হয়ে যায়, তখন একটা মানে পেমেন্টটা করতে সমস্যা হয়, এর জন্যই মানি এক্সচেঞ্জ গ্রুপটা করা হয়েছে, ঠিক আছে। যারা সেল বাজার থাকবেন না তাদের জন্য মানি এক্সচেঞ্জ না, যারা সেল বাজার থাকবেন তাদের জন্য কিন্তু মানি এক্সচেঞ্জ। এমনি পোস্ট গ্রুপ আছে এবং সমাধান গ্রুপ, সব গ্রুপে আলহামদুলিল্লাহ আছে। তো যাদের আগ্রহ আছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গ্রুপে জয়েন হতে যা যা লাগবে একটু আপনি আপনাদেরকে দেখাই, কী কী লাগবে একটু স্ক্রিনশট রেখে দিবেন, তারপরে হালকা হালকা পড়বেন, ঠিক আছে। এই যে এটা হলো গ্রুপের ফর্ম, একটু দেখবেন ভালো করে। তো অনেকে আছেন ইনবক্সে এসে বলেন যে কি লাগবে, কি দিতে হবে, বা ফর্ম দেওয়ার পর অনেকে বোঝেন না। এই যে জয়েন্ট ফি হলো 1-এ 300 টাকা, 2-তে 200 টাকা, ঠিক আছে। এগুলো ডকুমেন্ট লাগবে। আরেকে হলো অনেকে অনেক গ্রুপে আছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা থাকবেন, অনেকে কেমন অফার নেওয়া লাগে সেটা জানেন না, সেই বিষয়টা আমি আপনাদেরকে আসলে একটু বলবো। ধরেন আপাতত একটা আমি অফার চাই, রবি 10 প্লাস 200 নেট জিপি 500 একটু 10 সেকেন্ড ওয়েট করেন, রেট আসবে। রেট আসছে 250 টাকা, ঠিক আছে? আমাদের 10 জিবি 200 মিনিট 250 টাকা রেট দিচ্ছে। আর অনেকে রেট দিবে, একটু ওয়েট করলে। আচ্ছা, আমি আপাতত আপনাকে কেমন নেবেন এটা দেখাচ্ছি। তো যে রেটটা যা আসছে এই জায়গায় আপনি টিভিতে ধরে থাকবেন, এই দেখেন 230 টাকা মতো রেট আসছে, ঠিক আছে? তো এই রেটটা কম আছে 230, এই রেটটা দিবেন। তো এখানে টিভিতে ধরে থাকবেন, ধরে থাকার পর দেখবেন যে উপরে 3 আইকন আছে, উপরে ডান পাশের উপরে কর্নার 3 আইকন আছে, 3 আইকন টিপে দিবেন, ঠিক আছে? তখন 3 নাম্বার আছে রিপ্লে প্রাইভেট, রিপ্লে প্রাইভেট টিপে দিবেন। তো এখানে আসার পর আপনি যে নাম্বার অফার নেবেন এই নাম্বারটা এখানে লিখে দিয়ে সেন্ড করবেন, তখন কিন্তু উনি আপনাকে অফারটা দিয়ে দিবে, ঠিক আছে? তো অফারটা দেওয়ার পর উনি ডান বা কত টাকা অফার দিয়ে সেটা লেখা দেবে, তখন আপনি বুঝতে পারবেন অফারটা পাইছেন। আর অফারটা পাওয়ার পর আপনি পেমেন্ট করবেন, মানে সারাদিন অফার নেবেন, রাত্রে টাকা দিবেন। আপনি যদি মন চায় আপনি সারাদিন আর 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা অফার নিলেন, তো নেওয়ার পর রাত্রে সব একসাথে ক্লিয়ার করে দিবেন। যার যার কাছ থেকে অফার নেবেন তারা ঠিক ওরকমই ক্লিয়ার করে দিবেন। এবং পেমেন্ট করার পর লাস্ট নাম্বার দিবেন, যে আপনি যে নাম্বার থেকে পেমেন্ট করলেন, এবং পারলে স্ক্রিনশট দিয়ে দিবেন যেন কোনো সমস্যা না হয়, উনি বুঝতে পারে আপনার পেমেন্টটা সে পাইছে, ঠিক আছে? তো আসলে বর্তমান জয়েন্ট ফি 300 টাকা, তো বেশি মেম্বার নিব না, মাত্র 20 জন মেম্বার। যাদের আগ্রহ আছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।